আজকে জার্নিটা শেষ করলাম উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন পর্যন্ত। আর যে দেখতেই পাচ্ছেন চমৎকার একটা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন। আর এই জায়গা থেকে সব প্রান্তে যাওয়া যায় মেট্রো রেল স্টেশনে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আর একটা ব্লগ শেয়ার করব। আমি কিন্তু অলরেডি আহ চলে এসেছি হচ্ছে আব্দুল্লাহপুর। হ্যাঁ, আব্দুল্লাহপুর থেকে যারা আপনার এই যে হাউস বিল্ডিং হয়ে উত্তরা উত্তর স্টেশন পর্যন্ত, মেট্রো রেল স্টেশন পর্যন্ত যেতে চান, তাদের উদ্দেশ্যে আজকের ব্লগটা শেয়ার করব। আমি যে এখন এই মুহূর্তে আছি, যেহেতু হাউস বিল্ডিং, সোজা যে রাস্তাটা গেছে এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা এবং সরাসরি উত্তরা যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমি কিন্তু ওই রাস্তা না যেয়ে ডান দিকে যাব, কারণ হচ্ছে ডান দিকে দিয়াবাড়ি, আর দিয়াবাড়ি গেলেই আমরা মেট্রো রেল স্টেশন পেয়ে যাব। কিন্তু আমাকে যেহেতু অনেকে বলেছে যে আমি আমরা কিভাবে আসবো, তাহলে আব্দুল্লাহপুর অথবা হাউস বিল্ডিং থেকে কিভাবে আমরা উত্তরা মেট্রো রেল স্টেশন পর্যন্ত আসবো অথবা দিয়াবাড়ি পর্যন্ত আসবো, এটা কিন্তু আমাকে অনেকে জিজ্ঞেস করছে। বাট আমি কিন্তু সে তাদের বলেছিলাম বা আপনাদের উদ্দেশ্যেই বলেছিলাম যে আমি একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে, একটা ভিডিও শেয়ার করব, যাতে করে আপনাদের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং আপনাদের যেন কোনো সমস্যা না হয়। আপনারা যে ডান পাশে দেখতে পাচ্ছেন রিক্সা, এই রিক্সা করে কিন্তু আপনারা যেতে পারেন উত্তরা উত্তর স্টেশন পর্যন্ত অথবা আপনার দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন পর্যন্ত, যে যেভাবে চিনেন না কেন। কিন্তু অনেকে আবার বলে যে ভিতরে যেতে গেলে অনেক সমস্যা হতে পারে। না, কোনো সমস্যা নেই, এটা একেবারে আহ সুন্দরভাবে যেতে পারবেন। রিক্সায় যদি যান তাহলে ভাড়া নেবে একশো টাকা। আর যদি আপনারা এই জায়গা থেকে, এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে এরা কিন্তু সবাই বিআরটিসি গাড়িতে উঠবে এবং বিআরটিসি গাড়িতে উঠেই চলে যেতে পারবে। বিআরটিসি ভাড়া কত? মাত্র দশ টাকা। আর যদি আপনারা লেগুনায় যান, ডান পাশে যে লেগুনাগুলো দেখছেন এগুলো কিন্তু অলরেডি ভরে গেছে। কারণ হচ্ছে এই লেগুনাগুলো ঘুরেই কিন্তু এই রোড দিয়ে আবারও সেই দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন পর্যন্ত চলে যেতে পারবেন। আর এটা ভাড়া নেবে হচ্ছে পনেরো টাকা। তাহলে আজকের ভিডিওটা পুরোটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করি। হাউস বিল্ডিং থেকে যদি আপনারা রিক্সা যোগে যেতে পারেন অথবা বিআরটিসিতে যেতে পারেন অথবা আপনার এই যে ডান পাশে যে লেগুনাটা যে যাচ্ছে এই লেগুনা করে যেতে পারেন একেবারে স্মুথলি এবং সুন্দরভাবেই। কারণ হচ্ছে যে আমি আগেই বললাম যে এই রাস্তা দিয়ে যাওয়ার একটাই রাস্তা, যে আপনার এই যে খালপাড় হয়ে দিয়াবাড়ি হয়ে দেন উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন পর্যন্ত চলে যেতে পারবেন। আপনারা হাউস বিল্ডিং এ আসবেন অথবা আব্দুল্লাহপুর থেকে আসেন অথবা যে কোনো প্রান্ত থেকে আসেন, হাউস বিল্ডিং মোড়ে আসলেই আপনারা লেগুনা পেয়ে যাবেন। আর লেগুনা, রিক্সা, অটো রিক্সা, মাহিন্দ্রা, দেন হচ্ছে আপনার বিআরটিসি বাস, এগুলো আপনারা অহরহ অ্যাভেলেবেল সবসময় সবসময় পাবেন। এটা কোনো কোনো মানে বন্ধ থাকে না। আর বিআরটিসি যে বাসগুলা যায় তাতে হলো টিকিট কাটতে হয়, দশ টাকার টিকিট। টিকিট ছাড়াও আপনি উঠতে পারেন। দেন যে সময় নামার আগে একটা চেক হয়, চেকে আপনি টাকাটা পরিশোধ করে দিতে পারেন। তো এই রাস্তাটা হচ্ছে সোজা যাবে হচ্ছে খালপাড় হয়ে দিয়াবাড়ি হয়ে দেন হচ্ছে যাবে আপনার মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন পর্যন্ত।
তো আমি কিন্তু এখন এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করতেছি, ডান পাশে হচ্ছে বাংলাদেশ মেডিকেল, আর সামনে চলে যাচ্ছি সে জমজম আহ, যে রেস্টুরেন্ট বলে এবং মোড় বলে, সেই কাছাকাছি আমরা চলে আসবো আর কিছুক্ষণ পর হয়তোবা। আর এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, ঠিক আছে? উত্তরা বারো নম্বর, আহ, উত্তরা সাড়ে এগারো, এগারো, এই রাস্তাটা দিয়েই হচ্ছে আপনার ভিতরে যেতে হয় খালপাড়। এই যে লেগুনাগুলো দেখছেন, এই লেগুনাগুলো কিন্তু খালপাড় হয়ে দেন হচ্ছে আপনার চলে যাবে আপনার উত্তরা উত্তর দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনে। আর মেট্রো রেল স্টেশনে গেলে তো আপনি উত- মতিঝিলে চলে যেতে পারলেন একেবারে চল্লিশ মিনিটে। আর যদি আপনি এই পাশ দিয়ে যান উত্তরা হয়ে, মানে আপনার আজমপুর, তারপরে হচ্ছে আপনার ওপাশে আম, উত্তরা যে মে- সে আপনার এয়ারপোর্ট, দেন এই সবগুলো মিলায় কিন্তু অনেক জ্যাম থাকে। হ্যাঁ, অনেক জ্যাম থাকে। বনানী জ্যাম আছে আপনার, উম, অনেক জ্যাম, মানে এক কথায় বলে জ্যামের কোনো শেষ নাই, প্রতিটা পয়েন্টে পয়েন্টে জ্যাম। আর যদি আপনি এই রাস্তাটা নিয়ে যান তাহলে কোনো জ্যাম থাকবে না, একেবারে আরামসে রিল্যাক্সে যেতে পারবেন। কারণ হচ্ছে এই জায়গা ভাড়া নেবে হচ্ছে আপনার দশ টাকা, আর ওই পাশে মতিঝিলে যেতে লাগবে একশো টাকা। একশো দশ টাকায় কিন্তু আপনি একেবারে সুন্দর আরামসে একটা স্মুথলি জার্নি এবং আহ, সময়টা কম লাগবে। সব মিলায় হচ্ছে আপনার এই পাশে দশ মিনিট, আর ওই পাশে লাগবে হচ্ছে আপনার চল্লিশ মিনিট, মোট পঞ্চাশ মিনিটের ভিতরে কিন্তু আপনি পৌঁছায় যেতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু রাস্তায় অলরেডি আছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আহ, কিছুদিন আগে প্রচুর বৃষ্টি বাদল হয়েছে, তারপরও আজকে আহ, ভিডিওটা শেয়ার করা আপনাদের সাথে। এখন কোনো বৃষ্টি বাদল নাই এবং খুব স্মুথলি গরম, প্রচন্ড ঢাকা শহরে গরম থাকবেই। আর এখন হচ্ছে আসি উত্তরা, সে জমজম, ওই যে সামনে যে মোড় আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে জমজম রেস্টুরেন্ট মোড়টা। ডান দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে আপনার এই যে আহ, আমাদের যে টঙ্গী যে ইজতেমা হয়, বিশ্ব ইজতেমা, সে জায়গা যাওয়ার জন্য খুব সহজ একটা রাস্তা ডান দিকে রাস্তাটা। আর বাঁ দিকে চলে গেছে হচ্ছে আপনার এগারো নম্বর সেক্টর, আহ, উত্তরা এগারো, দশ, সাড়ে দশ এদিকে চলে গেছে বাঁ দিকে। হ্যাঁ, আমরা কিন্তু সোজা যাব, কারণ সোজাই হচ্ছে দিয়াবাড়ি, আর সোজাই হচ্ছে আপনার সেই metro rail station, Uttara Uttar metro rail station. আর এই যে রাস্তাটা, আর যে বাঁ দিকে যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে আপনার আহ, আর কিছুদিন পর কোরবানির সময় বিশাল একটা গরুর হাট বসে এবং বিশাল একটা গরুর হাট। আর এখন কিন্তু আমরা আহ, এগারো, সাড়ে এগারো, বারো দিয়েই আমরা যাচ্ছি এবং সোজা যে রাস্তাটা, আর কিছুক্ষণ পর হয়তোবা আমরা চলে আসবো খালপাড়ে। আর উত্তরা কিন্তু আহ, খুব একটা আহ, সাজানো গুছানো একটা শহর এবং চমৎকার একটা শহর। এই জায়গা রোড ঘাট গুলো অনেক বড়, দেখতে শুনতেও খুব চমৎকার লাগে, রাস্তাগুলো খুব স্মুথলি একটা রাস্তা, মানে সব মিলাই কিন্তু খুবই চমৎকার। আর মাঝখানে দেখেন ডিভাইডারটা কত উঁচা এবং গাছগুলা খুবই চমৎকার, মানে অসাধারণ লাগে আমার কাছে উত্তরা আহ, যে আহ, আছে যে উত্তরা এগারো নম্বর, সাত নম্বর, তারপর তিন নম্বর সেক্টর, চার নম্বর সেক্টর, মানে ওভারঅল মিলাই কিন্তু উত্তরা আহ, খুবই একটা চমৎকার শহর।
পুরনো ঢাকা হয়তো একটু গিনজিটি বেশি, ছোটখাটো রাস্তা এবং রিক্সা বেশি বা গাড়ি ঘোড়া হর্ন দিয়ে মানে প্রচুর জ্যাম থাকে। কিন্তু এই যে আপনি যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা রাস্তা এবং এত সুন্দর একটা প্লেস, চমৎকার। আরে বিকালবেলা মানে খুবই চমৎকার লাগছে আমার কাছে। কারণ হচ্ছে উত্তরা আমার গেলেই আমার জানি কেন ভালো লাগে, খুবই ভালো লাগে। কারণ উত্তরা এই যে ডিভাইডেড গুলা, দেন হচ্ছে রাস্তাগুলা প্রশস্ত রাস্তা, রাস্তাগুলো খুব পিচ করা এবং সমান, মানে খুব সবকিছু মিলাই আমার কাছে খুবই চমৎকার লাগে। পুরোনো ঢাকার থেকে আপনার আহ, এই যে উত্তরা শহরটা আমার কাছে খুব ভালো লাগে। কারণ ওই যে একটাই শুধু রাস্তাঘাট রোডঘাটের কারণেই হচ্ছে ভালো লাগে। আর এই যে বাঁদিকে এদিক থেকেও কিন্তু আপনারা ভিতরে যেতে পারবেন, ওই যে এগারো নম্বর সেক্টরের দিকে ভিতরে চলে যেতে পারবেন। আর আমরা যে দূর থেকে দেখতে পাচ্ছি ওটা হচ্ছে খালপাড়। হ্যাঁ, উত্তরা খালপাড় বলে, এক নামে সবাই চিনে খালপাড়। আর খালপাড়ের এই জায়গা হচ্ছে একটা নদীর মতো আছে, ছোট একটা নদী আছে, যার কারণে হচ্ছে খালপাড় বলে। আর ডান দিকে হচ্ছে আপনার রূপায়ণ সিটি আছে, হ্যাঁ, নতুন একটা মানে পুরানো সিটি, মানে ডেভেলপাররা খুব সিটি আকারে এটা করছে, যেমন বসুন্ধরা সিটি, এরকম রূপায়ণ সিটি উত্তরা খালপাড়ে। হ্যাঁ, আর এই সোজা যে রাস্তা একেবারে খালপাড় দিয়ে আমরা বরাবর সোজা চলে যাব, তাহলে হচ্ছে দিয়াবাড়ির ভিতরে আমরা প্রবেশ করবো। আর দিয়াবাড়িটা খুবই চমৎকার লাগে। কাশবন আগে আহ, এতটা উন্নত ছিল না, মেট্রো রেল হওয়ার পরে হচ্ছে আপনার উন্নত হয়ে গেছে বেশি, রাস্তাঘাট দিয়ে সবকিছু এখন উন্নত হয়ে গেছে। আগে ছিল তো আপনার ওই পাশে নদী ছিল, তারপর লেক ছিল, দেন হচ্ছে আপনার কাশবন ছিল, মানুষ যেত শুধুমাত্র দিয়াবাড়ির শুটিং এর জন্য, আর না হলে একটু ঘোরাঘুরির জন্য। আর এখন কিন্তু ব্যস্ততম একটা রাস্তা হয়ে গেছে মেট্রো রেলের কারণে। এই রোডে প্রচুর পরিমাণ এখন লেগুনা, অটোরিকশা, সিএনজি প্রচুর মানে অ্যাভেলেবেল, আপনি আসলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে খালপাড়। আগে এই খালপাড়ে আসতো মানুষ শুটিং করার জন্য, ঘুরতে আসতো, কিন্তু এখন কিন্তু অলরেডি আমরা কিন্তু যে দিয়াবাড়ির ভিতরে চলে যাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু দিয়াবাড়ির ভিতরেই। আগে এই সমস্ত রাস্তায় মানুষ আসতো আহ, পর্যটনের জন্য, আর এখন কিন্তু ব্যস্ততম রাস্তা হয়ে গেছে। আর এই রাস্তা দিয়েই হচ্ছে আপনার মেট্রো রেল সেই দিয়াবাড়ি উত্তরা উত্তর চলে যাওয়া যাবে। তো এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বিকেলের প্লেসটা কিন্তু খুবই চমৎকার একটা প্লেস, আর আমার কাছে খুবই ভালো লাগে, যেটা আপনাদের সাথে শেয়ারই করেছি, আগেও শেয়ার করছি, এখনো শেয়ার করতেছি। আর বাঁ দিকে কিন্তু গাড়ির একটা ওয়ার্কশপ আছে, প্রচুর একটা গাড়ির রেন্টে কারের একটা শোরুম আছে দুইটা, এবং বিশাল বিশাল দুইটা শোরুম আছে। আর উত্তরা গেলে কেন যেন ভালো লাগে। আর এই জায়গাটা কিন্তু ঢাকার সেই আহ, মানে সেই গাড়ির হর্ন, গাড়ির গন্ধ এটা আর পাবেন না। এই জায়গাটা ন্যাচারাল ওয়ে এবং গাছগাছালি দিয়ে মানে খুবই চমৎকার লাগে। মানে আমার কাছে আমি যে এই জায়গা যে সময় আপনাদের জন্য এই যে ব্লগটা শেয়ার করতেছি, তো সেক্ষেত্রে আমার কাছে কিন্তু একটু ব্যতিক্রম লাগতেছে। হ্যাঁ, আমার কাছে আহ, খুবই অন্যরকম লাগতেছে। কারণ উত্তরা আসলেই কেন যেন আমার ভালো লাগে। আর আমি অনেকদিন থেকেই উত্তরা যাওয়া আসা করি, কিন্তু এখন ব্লগ শেয়ার করি না। কিন্তু এখন চিন্তা করলাম যে যেহেতু একটা ব্যস্ততম রাস্তা, মানুষ কিভাবে আসবে যাবে, তো দেন এটা নিয়েই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম।
এবং করতেছি আপনাদের সাথে অলরেডি কিন্তু আছে। আর এটা সামনে যে চক্কর, এটা হলো গোল চক্কর, একটা বিশাল একটা গোল চক্কর আছে যেটা বলে। আর এটা ডান দিকে হচ্ছে আপনার মেট্রো রেলের যে ডিপো যেটা বলে, মেট্রো রেল যে জায়গা ওয়াশ করা হয়, ধোয়া মোছা করা হয়, সেগুলো হচ্ছে ডান দিকে রাস্তা দিয়ে আপনার অনেক ভিতরে যেতে হবে। হ্যাঁ, ডান দিকে রাস্তা দিয়ে। আর যদি আমরা সোজা চলে যাই, সোজা যে এই যে বাঁ দিকে চলে যাব, আমরা কিন্তু ডানে যাব না, ডানে যাওয়ার কোনো ওয়ে নাই, কারণ এই গোল চক্করটা সম্পূর্ণ রাউন্ড সার্কেলে। তো সেক্ষেত্রে আমরা বাঁ দিকে যাব, আর বাঁ দিক হয়েই কিন্তু আপনার আহ উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন। হ্যাঁ, তো এই যে ডান দিকে যে রাস্তাটা, এটাই হচ্ছে আপনার সেই মেট্রো রেলের ডিপো যেটা বলে, যেটা ওয়াশ টোয়াশ করা হয় এবং দেন হচ্ছে মেট্রো রেল যেগুলো যে জায়গায় রাতে থাকে এক কথায় বলা যায়। আর ডান দিকে মানে বাঁ দিকে আমরা যে যাচ্ছি, আর এই লেগুনাগুলা আপনার ওই যে উত্তরা উত্তর আপনার থেকে কিন্তু ছেড়ে আসছে এই লেগুনাগুলা। তো এই লেগুনাগুলা আবারও ঘুরে রাউন্ড সার্কেল হয়ে হাউস বিল্ডিং হয়ে আবারও আপনার মেট্রো রেল স্টেশন পর্যন্ত চলে যাবে। এবার আপনারা বলুন যে এই জায়গাটা কত চমৎকার করছে না প্লেসটা, এবং দেখতে শুনতে খুবই ভালো লাগতেছে। আর এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন, এই জায়গা থেকেই আপনার এই জায়গায় স্টেশন করে নাই, কিন্তু উপর থেকে আপনার এই যে ভায়াডাক্ট চলে গেছে। আর দেন দূর থেকে যেটা আমরা দেখতেই পাচ্ছি ওটাই হচ্ছে আপনার উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন। আর এই জায়গায় আসলে আপনারা টিকিট পেয়ে যাবেন, এমআরটি পাস থাকলে আপনারা মতিঝিলে চলে যেতে পারবেন। দেন ঢাকার ভিতরে যাওয়ার জন্য সব থেকে একটা মাধ্যম হচ্ছে বর্তমানে এই মেট্রো রেল। আর মেট্রো রেলের জার্নি যারা করেছেন বা করেন নাই, সবার কাছে একটা অন্যরকম আনন্দের জায়গা হচ্ছে মেট্রো রেল। কারণ হচ্ছে আমরা যেহেতু মেট্রো রেলে চলাফেরা যারা করে তারাই একমাত্র বুঝবে যে কতটা সময় আহ, কম লাগে এবং যাতায়াতে কত চমৎকার ভাবে করা যায়, আসা যাওয়ার কোনো ভোগান্তি থাকে না। দেন হচ্ছে আপনার শীতাতপ নিয়ন্ত্রিত, সবকিছু মিলায় কিন্তু জার্নিটা খুবই একটা চমৎকার জার্নি হয়। হ্যাঁ, আর এই যে ভায়াডাক্ট গুলো আছে এবং খুবই চমৎকার এই জায়গাটা, অনেকে আসে এই জায়গা শুক্রবার দিন সব থেকে বেশি মানুষ হয়, এই জায়গায় ঘুরতে আসে অনেকে। আর যারা অফিসগামী তারা তো শুধু যাওয়া আসার উপরেই থাকে, দৌড়ের উপরেই থাকে, যাওয়া কখন যাবে কখন আসবে। আর যারা ঘুরতে আসে তারা হচ্ছে শুক্রবারে আসে। শুক্রবারে আসলেই আপনারা মেট্রো রেলে করে আপনারা দিয়াবাড়ি যেতে পারবেন, ঢাকার ভিতরে মতিঝিলে যেতে পারবেন, আসা যাওয়া করতে পারবেন, মানে ওভারঅল মিলাই কিন্তু খুবই চমৎকার। তো আমি কিন্তু অলরেডি চলে এসেছি উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন পর্যন্ত। তো এত সময় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।